গনেশ পুজো সম্প্রতি সারা ভারত জুড়েই বহুল জনপ্রিয়তা লাভ করেছে। আসলে এ তো যে সে পুজো নয়, এ হলো বিঘ্ননাশক গণপতির পুজো, যাকে মহাদেবের আদেশ অনুসারে সকল দেবদেবীর আগে পুজো করার রীতি। আর গনেশ পুজো বলতেই যে রাজ্যের কথা প্রথম মাথায় আসে তা হলো মহারাষ্ট্র। সেখানেই সর্বাপেক্ষা ধুমধাম করে পুজো হয় গণপতি বাপ্পার। পিছিয়ে নেই শহর কলকাতাও। দিন যত এগোচ্ছে ততই কলকাতায় বাড়ছে গনেশ পুজোর বহর। প্রচলিত রীতি অনুযায়ী প্রতি বছর দশ দিন ধরে আয়োজিত হয় এই পুজোর। ভাদ্র মাসের শুক্লপক্ষের চতুর্থ তিথিতে শুরু হয়, চতুর্দশী তিথিতে শেষ হয় এই পুজো। দেখতে দেখতে বারোতম বর্ষে পদার্পণ করলো গণপতি ভক্ত মণ্ডলের গনেশ পুজো। আয়োজনে সকলের কাছের মানুষ, কাজের মানুষ গোপি ঠাক্কার। এই বারো বছর ধরে এই পুজো একাই দায়িত্ব সহকারে আয়োজন করে চলেছেন গোপি ঠাক্কার। তবে অন্যান্য জায়গায় চাঁদা তুলে পুজোর আয়োজন হলেও তিনি নিজ দায়িত্বে কোনো চাঁদা ছাড়াই এই পুজোর আয়োজন করে থাকেন বলে জানালেন তিনি।
বারোতম বর্ষ, প্রার্থনা কি?
প্রার্থনাই কি, এই যে চলছে আমাদের পশ্চিমবঙ্গে, ওটা যত তাড়াতাড়ি হোক মিটে যাক, এক নম্বর। এবছর নতুন জিনিস করেছি, বাপার সঙ্গে সিদ্ধিটা ঋদ্ধি সিদ্ধিকে নিয়ে আসি, ওনার দু বই দু বই বউকে নিয়ে এসছি আমি। তো নিশ্চয়ই একটা কিছু ভালোই হবে, বাপ্পা যাওয়া মানে বিসর্জনের সময় কিছু ভালোই করে যাবেন আমাদের জন্য।
বোম্বাইয়ের গনেশ পুজো যেমন বিখ্যাত, আপনার হাত ধরে এই উত্তর এই কলকাতায় আমরা দেখেছি বহু জায়গায় এই মুহূর্তে পুজো হচ্ছে। এই বারোটা বছর ধরে আপনি নিরলস পরিশ্রম করে চলেছেন, একটু যদি ইতিহাসটা বলেন যে কবে থেকে।
ইতিহাসকে পুজোটা করতো অন্য কারা, যারা ছেড়ে দিয়ে চলে গেছে পাড়া, কেউ করার লোক ছিল না। আর দেখুন গনেশ পুজোর পনেরো দিন পরে দুর্গাপুজো হয়, তো একটা চাঁদা একটা ব্যাপার ফ্যাক্টর হয়ে যায়। সেই জন্য আমি ভাবলাম কাউ কারো চাঁদা না নিয়ে নিজের পরিশ্রম টাকা দিয়ে এই পুজোটা আমি চালু বজায় রাখি। ওই পুজোটা কোনো নাম ছিল না, এই পুজোটাকে আমি গণপতি ভগবানের নাম দিয়েছি। আজ বারোটা বছর থেকে আমি নিজের পয়সায় পুজো করে যাচ্ছি, এক পয়সা চাঁদা তুলি না। কিছু লোক আমাকে খুব সাহায্য করে, যারা যে আর্টিস্ট ঠাকুর বানাচ্ছে, যিনি প্যান্ডেল বানাচ্ছেন, তারা আমার পিছনে অল টাইম দাঁড়িয়ে আছে। আর প্রতি বছর আমরা নতুন একটা ক্রিয়েশন করি, যেটা কলকাতা শহরে কেউ করতে পারে না। আমি এক বছর বোম্বে থেকেও নিয়ে এসেছিলাম আঠেরোতে, যেটা কুণাল পাটিল করেছিল। আবার আমার ইচ্ছে আছে নেক্সট ইয়ার বোম্বে থেকে আনার, দেখি যদি বাপ্পার ইচ্ছে থাকে বোম্বে থেকে আবার পরের বছর সামনে বছর আসবেই আসবে।